আসসালামু আলাইকুম। চট্টগ্রাম থেকে বাসায় ফিরছি। আজকে ঈদের চতুর্থ দিন, প্রায় সন্ধ্যের কাছাকাছি সময়, সাড়ে পাঁচটার মতো বাজে। চট্টগ্রাম এরিয়ার মধ্যে বা ঢুকতেই আমার সবচাইতে প্রিয় এবং পছন্দের একটি জায়গা হচ্ছে এই রোড। আপনারা দেখেই হয়তো অনেকে চিনতে পেরেছেন, এই রোডটি হচ্ছে বায়েজিদ বোস্তামি লিংক রোড। ইতিপূর্বে এই রোডটা আরও বেশি চমৎকার ছিল, এখন অনেক কমার্শিয়াল দোকানপাট হয়েছে। যেহেতু এটা ট্যুরিস্ট প্লেসের মতো হয়ে গেছে, পাহাড় টাহাড় কেটে মেটে দোকানপাট দিয়ে ফেলছে, একদম ভর্তি। বিশেষ কিছু জায়গায় তো ওই জায়গায় জ্যামই তৈরি হয়ে যায়। আমরা এই যে এই পাশ দিয়ে যে আসতেছি, ওই পাশে রাস্তায় কাজ চলছে বা কোনো একটা প্রবলেম, তো যার ফলে এই পাশ দিয়ে আসতে হয়েছে, জ্যাম সৃষ্টি হয়ে যায়। এই রোডটার চারপাশের দৃশ্য দেখে বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর একটা রোড। যখন প্রচণ্ড বৃষ্টি থাকে, এর আগে যখন রাঙামাটি ট্যুরে আসছিলাম আমার বাইকার টিম নিয়ে, তখন এই রোডটাতে মুষলধারা বৃষ্টি পেয়েছিলাম। তখন অবশ্য সময় ছিল ভোর হচ্ছে হচ্ছে, অন্ধকার অন্ধকার একদম। এর মধ্যে এই রোড ড্রাইভ করে আসছে, রাইড করে আসছিলাম। আর এর মধ্যে তো আরও আসা হয়েছে, বাট আজকে ভিডিও করার একটু সুযোগ হলো। নর্মালি তো দেখা যায় যখন ড্রাইভ করি তখন ভিডিও করা সবসময় সম্ভব হয় না, কারণ হাইওয়েতে ওইভাবে আসলে মনোযোগ কনসেন্ট্রেশন দিয়ে চালাতে হয়। মৃদু ভলিউমে আসলে গান চলছে, যেহেতু কপিরাইট ইস্যুজ এসে যেতে পারে সেই জন্য আর গানটা দিলাম না। সবচেয়ে বড় কথা হচ্ছে কপিরাইট ইস্যু এসে গেলে ভিডিওটাই আসলে ডিলিট করে দিতে হয়। তো অনেক সুন্দর দৃশ্য এই যে চারপাশে, এগুলো কিন্তু বিশাল বিশাল সব পাহাড় এবং এর মধ্যে গাছগুলো হয়ে আছে সবুজ সবুজাভ সুন্দর, বেশ ভালো লাগে আসলে। আর এই ভালো লাগাগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। এটা যেখানেই যাই, মূলত এটা চট্টগ্রাম হতে পারে বা কোনো রিসোর্টে গেলে, পাহাড় সমুদ্র যেখানে যাই না কেন, এগুলোর চিত্র আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমিও মূলত চেষ্টা করি যে অন্যান্য যেই ভ্লগার বা ইউটিউবার যারা আছেন, চমৎকার চমৎকার যে জায়গাগুলো দেখায় সেই জায়গাগুলো দেখার এবং নিজেও যাওয়ার, এক্সপ্লোর করার চেষ্টা করি। কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, যখন ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের এই মিরসরাইয়ের অংশে আসি, তো তখন দেখা যাচ্ছে আকাশ অনেকটা পরিষ্কার, বাট তারপরেও কেন যেন মনে হচ্ছে একটা বৃষ্টি বৃষ্টি একটা গন্ধ। যদিও এসি চলছে পুরো সময়টাই, বাট এসির গন্ধের মধ্যেও কিন্তু অনেকটা টের পাওয়া যায় যে বৃষ্টি বৃষ্টি একটা সম্ভাবনা আছে আর কি। যেহেতু আসার পথে বৃষ্টি পেয়েছি। সূর্যাস্ত হচ্ছে বেশ চমৎকার, এবং যেহেতু ঈদের সময়টাই বলা যায়, চতুর্থ দিন হলেও হাইওয়ে মোটামুটি বেশ অনেকটাই ফাঁকা। আসার দিনও অনেকটা ফাঁকা পেয়েছি তুলনামূলকভাবে, এখন পর্যন্ত ফাঁকাই দেখতে পাচ্ছি রোডগুলো।
আশি নব্বই এমন গতিতে মূলত চালাচ্ছি, যেহেতু এই রোডগুলোতে দেখা যায় অনেক ক্ষেত্রে স্পিড গান নিয়ে সার্জেন্টরা থাকেন, কেস মামলা দিয়ে থাকেন। যেহেতু আশি কিলোমিটার গতি মোটামুটি বেশ ভালো একটা গতি, এখানে আসলে এর থেকে বেশি প্রয়োজনও হয় না। তবে সমস্যাটা বাধে যখন দেখা যায় চেয়ার কোচ গাড়িগুলো, তাদেরকে তো খুব একটা বেশি ধরতে দেখি না পুলিশদেরকে, তারা যখন হান্ড্রেড হান্ড্রেড টেন প্লাস করে যায় হান্ড্রেড টোয়েন্টিতে, তখন একটু বেশ অসুবিধে হয়, কারণ তাল মিলিয়ে চলার একটা ব্যাপার থাকে। তো আগাই, বৃষ্টি বৃষ্টি কেমন পড়ছে ঝিরঝির আবার। বলতে বলতেই একটু সামনে আসলাম আমরা, ফেনীর কাছাকাছি হবে হয়তোবা, আমরা রোড লোকেশনটা খেয়াল করিনি এর মধ্যে। এসেই দেখি বৃষ্টি, মুষলধারা বৃষ্টি বলা যাচ্ছে, কারণ গতি কমিয়ে দিতে হয়েছে, সিক্সটি কিলোমিটারের বেশি উঠাতেই পারছি না, কারণ ঘন বৃষ্টি, একদম ঘন বৃষ্টি, সামনে দেখাই যাচ্ছে না এমন অবস্থা। তো এগোতে থাকি, আল্লাহ ভরসা যেন নিরাপদে যেতে পারি। এক পর্যায়ে মুষলধারা বৃষ্টি থেকে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। এত ঝড়, একদম থান্ডার স্টর্ম, যে রোডের সাইডেই দাঁড়িয়ে পড়তে হলো। মারাত্মক বৃষ্টি, মানে ভাবছি যে এই গাছটার আশেপাশে দাঁড়িয়েছি, গাছ থেকে সরে দাঁড়িয়েছি, গাছটাই নিয়ে ভেঙে মাথার উপরে পড়ে। সামনে একটা গরুর গাড়ি বা পিক আপে করে গরু নিয়ে যাচ্ছে, ওনারা তাৎক্ষণিকভাবে বৃষ্টিতে পড়ে যাওয়াতে বেশ বিড়ম্বনায় পড়েছেন বোঝা যাচ্ছে, আমাদের থেকেও বেশি বিড়ম্বনায়, যেহেতু ওনাদের ছাদটা খোলা। তো রওনা হয়েছি, দেখি কয়টা বাজে ঢাকা পৌঁছাতে। আলহামদুলিল্লাহ বেশ ভালো একটা সময় কেটেছে এইখানটাতে জরুরি কাজে এসেও। বেশ রোদ ঝলমলে দিন শুরু, এই রোদ এই বৃষ্টি এভাবেই মূলত চলছে, এভাবেই আসলে চলতে থাকে মূলত। এটা মানুষের জীবনের মধ্যেও ঘটে, মানুষের জীবন।